আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী, আপনারা সবাই কেমন আছেন? গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সিভিল সার্জন কার্যালয় সিরাজগঞ্জে নতুন একটা সার্কুলার প্রকাশিত হয়েছে। এই সার্কুলারে মোটামুটি অনেকজন লোক নেবে, প্রায় একশো আশি জনের মতো লোক নেবে। তো আপনারা যারা এখানে আবেদন করবেন, তো সিরাজগঞ্জের এলাকার যারা আছেন তারা এই সার্কুলারে আবেদন করতে পারবেন। তো আমরা আসলে আজকে সার্কুলারটা দেখব যে কোন কোন পদ পদে কতজন লোক নিবে এবং আপনারা কারা কারা আবেদন করতে পারবেন এবং আবেদন করার জন্য আপনাদের কি শিক্ষাগত যোগ্যতা হবে, পুরা সার্কুলারটা আমরা অ্যানালাইসিস করে দেখব। আপনারা এইরকম নতুন নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চাইলে আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। চলুন আমরা মূল সার্কুলারে যাই এবং মূল সার্কুলারটা দেখি কিভাবে কোন পদে কতজন লোক নিবে। প্রথম হল পরিসংখ্যানবিদ, এখানে লোক নিবে পাঁচজন। পরিসংখ্যানবিদে আবেদন করার জন্য আপনাকে পরিসংখ্যান, গণিত, অর্থনৈতিক যে কোনো একটা বিষয়ের উপর স্নাতক ডিগ্রি কমপ্লিট করতে, স্নাতক বা সমমান ডিগ্রি কমপ্লিট করতে হবে এবং এর পাশাপাশি আপনাকে কম্পিউটার চালানোর জন্য ভালো দক্ষতা থাকতে হবে। এছাড়া হলো সার্ট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটরের লোক নিবে একজন। এর জন্য আপনাকে যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক অথবা সমান ডিগ্রি কমপ্লিট করতে হবে আপনি যদি এই পদে আবেদন করতে চান। এবং এর পাশাপাশি আপনাকে word processing, data entry, typing ইত্যাদির উপর ভালো দক্ষ থাকতে হবে এবং আপনার টাইপিংয়ের জন্য প্রতি মিনিটে বাংলাতে তিরিশটা, বাংলাতে পঁচিশটা ও ইংরেজিতে ত্রিশটা শব্দ টাইপ করার মতো আপনাকে দক্ষতা থাকতে হবে। কীট তত্ত্বীয় টেকনিশিয়ান হিসাবে লোক নিবে একজন। এখানে আবেদন করার জন্য আপনাকে মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে এবং বলা হয়েছে মাধ্যমিকে আপনাকে জীববিজ্ঞান বিভাগ, জীববিজ্ঞান আপনাকে জীববিজ্ঞান কোর্স আপনাকে মাধ্যমিকে আপনি যখন উচ্চ মাধ্যমিকে আপনি যখন নিয়েছিলেন তখন আপনাকে জীববিজ্ঞান থাকতে হবে। এবং স্টোর কিপার, স্টোর কিপার হিসেবে লোক নিবে ছয়জন। স্টোর কিপার এই পদে আবেদন করার জন্য আপনাকে যে কোনো যে কোনো সরকারি বোর্ড থেকে আপনাকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেটে আপনাকে উত্তীর্ণ হতে হবে এবং স্টোর কিপার অনুযায়ী আপনার যে বিধিবিধানগুলো, সরকারি যে বিধিবিধানগুলো থাকে কিছু স্টোর কিপারে কাজ করার জন্য আপনি একটা স্টোর রক্ষণাবেক্ষণ করবেন, এই জন্য কিন্তু বাংলাদেশ গভর্নমেন্টের কিছু বিধিবিধান আছে। আপনাকে এই বিধিবিধানগুলো বিধিবিধানগুলো সম্পর্কে আপনাকে কিছু ধারণা থাকতে হবে এবং বিধিবিধানগুলো আপনাকে মানতে হবে।
এবং অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে লোক নিবে পাঁচজন। এই পদে আবেদন করার জন্য আপনাকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট প্রয়োজন হবে এবং আপনাকে computer typing, word processing, data entry এই ধরনের পদগুলোতে আপনাকে দক্ষতা থাকতে হবে। কম্পিউটার টাইপিংয়ে আপনাকে বাংলাতে বিশটা এবং ইংরেজিতে বিশটা শব্দ টাইপ করার মতন আপনাকে এক্সপার্ট বা অভিজ্ঞতা থাকতে হবে। এবং স্বাস্থ্য সহকারী হিসাবে পদে লোক নিবে একশো ছিচল্লিশ জন। এই পদে আবেদন করার জন্য আপনাকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সার্টিফিকেটের প্রয়োজন হবে। এবং ড্রাইভার হিসেবে লোক নিবে পাঁচজন। ড্রাইভার হিসেবে আবেদন করার জন্য আপনাকে জুনিয়র স্কুল সার্টিফিকেট অথবা জেএসসি সমমান আপনাকে পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং আপনাকে গাড়ি চালানোর বৈধ লাইসেন্স এবং গাড়ি চালানো হিসেবে আপনাকে অভিজ্ঞতা থাকতে হবে। ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট হিসাবে লোক নিবে একজন, এজন্য আপনাকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ও সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তো আপনারা যারা যারা আপনারা যারা আবেদন করবেন তারা এখানে আবেদন করা এখনই শুরু করে দেন এবং আবেদন কিন্তু আপনাকে আবেদন আপনাকে সরাসরি অনলাইন আবেদন করতে হবে আবেদন করতে হবে। আপনারা যারা আবেদন করবেন আপনাদের কিন্তু লিখিত পরীক্ষা, মৌখিক এবং ব্যবহারিক পরীক্ষার মাধ্যমে আপনাকে ব্যবহারিক পরীক্ষা উত্তীর্ণ হলেই আপনার কিন্তু সর্বশেষ সিলেক্টেড হবেন। সাধারণত এই ধরনের পরীক্ষাগুলো সাধারণত কিন্তু বেশিরভাগ সময় লিখিত পরীক্ষা হয়ে থাকে। তো আপনারা যারা আবেদন, আমরা আবেদনের শেষ সময়টা আপনাদেরকে একটু জানিয়ে দিচ্ছি। আবেদনের শেষ সময়টা হলো আবেদনের শেষ সময়টা হলো যে আঠাইশ পাঁচ দু হাজার চব্বিশ বিকাল বিকাল চার ঘটিকার চার ঘটিকা হলো আবেদনের শেষ সময়। এবং আবেদন করতে আপনাদের আপনাদের কত টাকা প্রয়োজন হবে সেটা আমরা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এখানে বলা আছে যে তেরো হতে ষোলো ষোলো নং পদের জন্য আপনাকে দুইশো তেইশ টাকা খরচ করতে হবে এবং সতেরো থেকে বিশ পদের জন্য আপনাকে একশো বাইশ টাকা একশো বারো টাকা খরচ হবে। তেরো থেকে সতেরো মানে বলা হয়েছে যে গ্রেড, বেতন স্কেলের গ্রেড, তেরো থেকে সতেরো স্কেল গ্রেডের জন্য আপনাকে দুইশো তেইশ টাকা এবং সতেরো থেকে বিশতম গ্রেডের যে চাকরিগুলো তার জন্য আপনাকে একশো বারো টাকা আপনি দিয়ে আবেদন করতে পারবেন। তবে আপনাদের যদি কোনো এই রিলেটেড কোনো ধরনের কোনো কোয়েরি থাকে তাহলে আপনারা আমাদের কমেন্টে কমেন্ট করতে পারেন, আমরা আপনাদের সমস্যা সমাধান করার জন্য অবশ্যই।